কারো কারো বাপের ক্ষমতা নাই, এটা দেখাতে কারো বাপের ক্ষমতা নাই।
এসব হাত বস করা হবে, ভালো ভালো হাত বস করা হবে, ঘাড়ে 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 বেড়ানো। এই পদ্মগুলো দেখে ছাড়া দেখে।
টান করেন, এক হাত সাইজ আছে, এক হাত সাইজ হবে, দেখে নেন। নীলদমা চোখ, চোখটা দেখুন, কোয়ালিটিটা দেখুন পায়রা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আমি এইমাত্র এলাম বেলডাঙ্গা হাটে। আজকের হাটে কীরকম পায়রা নেমেছে তোমাদের দেখাবো। আমি এলাম এখন আটটা বাজে, অনেক সকাল সকাল চলে এসেছি। চলুন তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে সব ব্যবসায়িকরা চলে এসছে, এখনও হাটের মধ্যে জমজমাট হয়নি খো। তো বন্ধুরা সঙ্গে থাকুন, তোমাদেরকে কিছু কবুতর দেখাবো যে আমাদের এই আজকের বেলডাঙ্গা হাটে কীরকম কবুতর নেমেছে। তোমাদেরকে হাটের আশপাশটা একটু ঘুরে ঘুরে দেখে দিই যে আজকের হাটে কীরকম কবুতর নেমেছে। সঙ্গে থাকুন, ভিডিওটি খুবই ভালো হতে চলেছে। এই যে এখানে অনেকগুলো বেশ পায়রা আছে। এই যে এখানে এই ভাইটি অনেক পায়রা এনেছে, দেখতে পাচ্ছ খাঁচার মধ্যে। আগের বার আসেনি বলে এবারে ভালো এনেছে পায়রা। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। এই যে প্রচুর পায়রা নেমেছে। তো বন্ধুরা চলুন তোমাদের কিছু পায়রা দেখাই। এখানে
আন্ধ্রা ম্যাট্রাস এক জোড়া আছে।
পায়রাগুলো কীরকম কোয়ালিটি আছে দেখাচ্ছে দেখুন, আর দাম বলবে না খো। তোমরা কবুতরগুলো দেখছো দেখুন, ভালো লাগলে নম্বর দিয়ে দেবে, যোগাযোগ করে নেবেন। এই যে এখানে দুটো খুব সুন্দর কোয়ালিটির আছে, যেগুলো দেখাচ্ছে সব বেশিরভাগ ম্যাটরাজ।
দুটি মাদ্রাসা এটা দেখদার লন
খুব সুন্দর সুন্দর পায়রা এনেছে আজকের হাটে।
পিটার ম্যাট্রাস।
তোমাদেরকে একটু খাঁচার মধ্যে কবুতরগুলোকে দেখাই। এখানে বন্ধুরা একটা ভুল হয়ে গেছে, ওর নম্বর দেওয়া ভিডিওটা আমার শ্যুট হয়নি গো, আমি অন করতে ভুলে গেছি। যারা যারা নিতে চাও ওর নম্বর আমার আগের ভিডিও দেওয়া আছে, ওখানে যে নিয়ে নিও। এখানে এলাম আমরা তাহা দাদার কাছে বাজির কবুতর দেখাতে। সঙ্গে তখন ভালো ভালো বাজির কবুতর নিয়ে আসে। আজকের হাটে বেশ ভালোই কবুতর নেমেছে।
এমন জায়গা একটা ওই চলে গেলে আর দেবে না,
না কত টিপি ধরে না, কত ঝুলাই ভরো তোমার হইতো না, হইতো না।
তোমার ভালো হবে।
কত একটু কম দিলে দিয়ে না,
আরে ইয়ার একটু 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 খাইতে একবারে চম্বুকের মতো খেলবে একবারে। টেনশন নাই, একটু হাইটে খেলবে তুমি দুমদাম করে খেলে এসে কবুতর।
আছে না বুঝতে পারবে।
কারো কারো বাপের ক্ষমতা নাই, এটা দেখাতে কারো বাপের ক্ষমতা নাই, বুঝছো?
মারলো না তাকে, মারলো খেলা
এই এর খেলা কোন
কবুতরটা অনেকক্ষণ ধরে দাঁড়ালো কিন্তু খেললো না এখন।
জোড়াকে জোড়া খেলা ফাটিয়ে দিবে ইয়ার। কিন্তু কথা কেন তো ও আপন একলা কথা কই। ইয়ার জোড়াকে জোড়া, জোড়াকে জোড়া ফাটাবে একবারে, বুঝছো?
পরবাত আছে দিন গো, পরবাত
ডানা বাঁধা আছে,
লোক দেখাতে নাকি খেলা দেখাতে দাও, লোকগুলো এখন দাঁড়িয়ে আছে কি দেখছে?
আছে, পরবাত আছে, পরবাত আছে।
পরবাদা আছে, পরটা খুলি দা, পরবাদা আছে। দুটো তো আটশো টাকা। বিরাট খেলা, বিরাট খেলা, বিরাট ওড়া। আরে
আমার তুলো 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 তুলো, থামো থামো, আবার আবার তুলবে, থামো দাঁড়াও, তুলতে হবে লোককে।
আরে সারা দড়ি সব দড়িগুলো জোড়া টাকা খেলা আছে। এখন তো খেলা তো দেখালো, চরম খেলা খেলা আছে বাবা। এখানে গোটা দশে কথা খেলবে না, প্রত্যেকটা কথা খেলবে। গোটা গোটা দশে কথা খেলবে, প্রত্যেকটা কথা খেলবে সে কবুতর। একবার দেখি দাও কাকা। আরে বাবা, ওরা খেলা দেখেও দেখছে দামে হইলো না গো।
পায়রাগুলো ভালোই নেমেছে, অনেক দূর দূর থেকে লোক এসছে বেলডাঙ্গা হাটে।
দেখো আমার কাছ থেকে তুমি পাই দিকে লোকের কাছ থেকে নিয়ে দেবো, যদি না দেয় সেটা কিছু করার নাই, আমি নিই না, ওখান তো দেয়, যদি না দেয় বলে আমার নাম করে নেবো, তোমার নাম করে নেবো না, যদি দেয় তো ভালো।
থামো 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 থামো,
ঠিক আছে আমি আসছি, আমি চলে আসবো, আমি এক ঘন্টার মধ্যে চলে আসবো।
ধপ্প ধপ পিঞ্জর
তো এখানে অনেক দেখানো হলো, এখানে চলে এলাম কাকার কাছে। কাকা কিছু কবুতর দেখাবে, সঙ্গে থাকুন।
রামপুরি বাচ্চা আছে, বাচ্চা দুটো রামপুরি, একটা গোল্ডেন আছে, হাই কোয়ালিটির মাল আছে। এক দাম বলে দেবো, দাম করলে কিন্তু হবে না, সাড়ে তিনশো টাকা দেবেন, যেটা পারবো সেটা বললাম।
এই তিনটে কত?
এই তিনটে যদি নেন চার হাজার টাকা দাম নেবো। আচ্ছা দাম দেখে ফাটা শাকদুম বাচ্চা আছে, দেখে নিন, লেজটা পুরো বাঁধা আছে, বাচ্চা পায়রা আছে, পাঁচশো টাকা মাত্র। রেসার মাদা, রেসার মাদা আছে, লাল পট্টির মাল আছে, দেখে নিন ভালো করে, চোখটা শখ করান। হাজার টাকা দাম, আটশো টাকা হলে দেওয়া যাবে, সিঙ্গেল আছে।
হুমার ব্ল্যাক, হুমার ব্ল্যাক এক পেয়ার আছে, নর মেল ফিমেল এক পেয়ার আছে, মেল ফিমেল এক পেয়ার আছে। এটা হুমার আছে, হুমার পায়রা, ব্ল্যাক হুমার। আমাকে দাও না। নীলদমা পায়রা আছে নর, দাঁড়াও ভাই দাঁড়াও, হাত পায়রা সরাও। নীলদমা পায়রা আছে, নর পায়রা, সিঙ্গেল সাইজ দেখুন, এক হাত সাইজ। হাত মাপুন তো দাদা, হাত হাতটা টান করেন, হাতটা টান করেন, এক হাত সাইজ আছে, এক হাত সাইজ হবে, দেখে নেন। নীলদমা চোখ, চোখটা দেখুন, কোয়ালিটিটা দেখুন পায়রা। গ্যারান্টি মাল হবে, দেড় হাজারের মাল হাজার টাকা পিস নেবো। দেড় হাজারের মাল নীলদমা মাল গ্যারান্টি উঠবে, হাজার টাকা পিস নেবো। এই দেখো জিরিয়ার মধ্যে চোখটা দেখুন, চোখটা শোক করাও, চোখটা শোক করাও। এই চোখ কোনো কানা ফানা নেই। হ্যাঁ, এটা বুঝতে হবে না, এটা মিশ্রি চোখ আছে, চোখটা শখ করাও। এ সারাদিন উড়বে, সারাদিন উড়বে, সব থেকে টপ মাল আছে, ভাইরাল। এই দেখুন ম্যাড্রাস পায়রা, কাসমা ম্যাড্রাস, দেশি ম্যাড্রাস বিক্রি হয় আটশো টাকা হাজার টাকা, এগুলো হাজার টাকা পিস নেবো, গ্যারান্টি মাল, গ্যারান্টি মাল। পায়রা চোখ বন্ধ করে উড়বে, চোখটা মুখটা হেডলাইনটা দেখাও, দারুণ কোয়ালিটি হবে, একদম গ্যারান্টি মাল। ভিডিও করে দেবো, এটা মাদি ওটা নর, সব চোখ মুখ দেখিয়ে দেবো।
গোল্ডেন কই গোল্ডেন।
হ্যাঁ, নাপটা এক পিস আছে নর। এ ভাইকেও দেখাও, তোমাদের এখানকার লোক, ইনি আমার কাছে মাল নি। কটা পায়রা নিয়েছিল? ছটা কি বাচ্চা না বড়? ছটা বাচ্চা নিয়েছিল, কটা বাচ্চা উঠছে? ছটাই উঠছে। সব থেকে বেশি কতক্ষণ দম পাচ্ছ? সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা। কত করে পিস নিয়েছিল? সাড়ে তিনশো টাকা পিস নিয়েছিল। ভাই thank you, ধন্যবাদ। তুমি যে ছটা মাল নিয়েছিলা এবং ভালো রেজাল্ট পেয়েছো, এটা আমার বাচ্চা সবার সময় মাল, ব্যাস thank you. আমাদের চোখের সামনে প্রমাণ পেয়ে যাবে। যারা মাল নেবা, ভালো কোয়ালিটির পায়রা যদি চাই তাহলে আমার সঙ্গে যোগাযোগ করো। আমার WhatsApp number eight six five three five three five three five zero আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার ফোনপে, এই ফোনপেতে পেমেন্ট মেরে এই নাম্বারে ফোনপেতে ফোনপে আছে, পেমেন্ট মেরে অ্যাডভান্স বুকিং করতে পারেন। চোদ্দো থেকে একুশ দিনের মধ্যে অল ওভার ইন্ডিয়া ডেলিভারি, যেখানে নেবেন।
তো এবার চলুন তোমাদেরকে অল্প কিছু কবুতর দেখাই। এই যে এখানে চলে এলাম বাচ্চা দেখাতে তোমাদেরকে।
সবুজ দুবাজ দুটো, এই যে সামনেকার দুটো।
কোন দুটো?
হ্যাঁ,
এগুলা এসব হাত বস করা হবে, ভালো ভালো হাত বস করা হবে, ঘাড়ে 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 বেড়ানো। এই পদ্মলং দেখে ছাড়া দেখে ভাই ব্যবসার জন্যই এইসব ছাড়া ওটাই ছবি ভাবছে, না ওড়াইলে ভালো।
এখানে দুটো সবুজ দুবাজের বাচ্চা আছে দেখুন।
ও আমার নাই ভাই, ও আমার নাই, ও কে ওখানে বের হয়ে গেছে।
কিরকম দাম আছে বাচ্চা? কিরকম দাম আছে?
তিনশো টাকা জোড়া ভাই, তিনশো।
বাচ্চা নিলে তিনশো টাকা জোড়া আছে। এই বাচ্চাগুলো সব নিজে থেকে খায়।
এই যে এখানে একটা কালো বাচ্চা আছে, যাক বলা হয় যাকে।
এই যে এখানে অনেকগুলো বাচ্চা আছে, বাচ্চাগুলো সব একা একা নিজে থেকেই খায়।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। প্রচুর পরিমাণে লোক আছে।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এখানেই শেষ করছি, ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।